আমি সকাল নটা বাজে, নটা এখন নটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আমার মা বসতে পারছে না ঠিকঠাক করে, কি কষ্ট, খেতেটাও একটু একটা পাচ্ছে না। ঠাকুর তুমি স্প্রে করো, সবাই যেন প্রে করো, মা বসতে পারে, খেতে টেতে পারে, মা ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। ডাক্তারকে বলবো, দেখি কি হয়। টেনশনে রয়েছে খুব ঠাকুর। এই চা খাচ্ছি, চাটা খেয়ে আবার মার ওখানে দৌড়াবো। আমি এখন বেরোচ্ছি, আমি এখন বেরোচ্ছি। গুড আফটারনুন, এখন সাড়ে নটা বাজে। আমার পিঠে খুব যন্ত্রণা। এগারোটা বাজে। এই দেখো আমাদের গাছের লেবু হয়েছে আজকে। পনেরো এগারোটা বাজে, পনেরো এগারোটা বাজে। এখন ব্লগটা স্টার্ট করেছি। ওই আমি এখন জল খাবার খাবো, রুটি আর কাঁচাগোল্লা। এই দেখো আমাদের গাছে লেবু, লেবু হয়েছে, কি সুন্দর লেবু হয়েছে। এই যে আমার খাবার, এই যে আমার খাবার, এটা খাবো এখন। এই যে একটু খাবো, এই যে খেয়ে দে দুপুরে সিদ্ধ ভাত খাবো, বেশি খাবো না। নুন এখন বাজে তিনটে, আমি খেতে বসেছি। ডিম সেদ্ধ, ডিম এই যে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, সব সেদ্ধ হয়েছে। এই কালকে শাক ভাজাটা রয়েছে, এখন আমি খেতে বসবো। খেয়ে দে এই যে আমি খেতে বসেছি শাক ভাজা, শাক ভাজা দিয়ে ভাত আর এই ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ দিয়ে এই খেতে বসেছি। আমাদের গাছে কি লেবু হয়েছে তোমাদের দেখাতে পারছি না, রোদ হয়েছে। মার শরীর খারাপটা নিয়ে মা বাড়ি আসুক, তারপর তোমাদের দেখাবো লেবু হয়েছে। খেয়ে নিয়ে তারপর।